আল্লাহ পাক বলেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের কোন ব্যক্তি যদি তোমার উম্মতের কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে শিরকের পাপ নাই আমার সাথে কোন শিরকের পাপ করে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ তার মানে আমরা যদি ইনশাআল্লাহ তাআলা শিরকের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাল আশা করা যায় আমরা আল্লাহর সন্তুষ্টি পাবো ইনশাল এরপর আল্লাহ রবুল আলমিন কি করলেন আল্লাহ রবুল আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পরে আল্লাহ জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন কি না আচ্ছা জান্নাত এবং জাহান্নাম নাম কার কার জন্য সৃষ্টি করেছেন বলেন জিন আর মানুষ আচ্ছা এখন জান্নাতের চেয়ে কি শান্তির কোনো জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আচ্ছা তাহলে আল্লাহ মানব জাতিকে ভালোবাসেন না ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন কাদের জন্যে আমাদের জন্য তার মানে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন কিনা অবশ্যই বাসেন আল্লাহ রবুল্লা আলমিন জাহার তো সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান্নামে নামে কীভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছে এই যে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহান নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান নামে গিয়েছে কথা কি বুঝতে পারছেন আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর পাক দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক দান করুন পাক সৃষ্টি করলেন আদম আলিহি সালামকে কাকে এর আগে আল্লাহ জিন জিনাজির সৃষ্টি করেছেন আমি ওইদিকে যাচ্ছি না আমি মানুষের কথা বলছি আদম আলি আল্লাহ পাক কেমন করে সৃষ্টি করেছেন সুরা সদের মধ্যে বলেছেন যে আমি আদমকে আমার হাত দিয়ে সৃষ্টি করেছি কি দিয়ে হাত দিয়ে এটা কি ভালোবাসার বহিঃপ্রকাশ নয় আল্লাপাক কি আমাদেরকে ভালোবাসেন না ভালোবাসেন আচ্ছা এই দুনিয়াতে যত কিছু আছে এই দুনিয়ার আকাশ বাতাস নদী নালা পানি অক্সিজেন সব কিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে গরু ছাগলদের জন্য মানুষের জন্যে মূল দায়িত্বকার মূল অধিকারকার মানুষের নয় কি তাহলে এই এই পুরো বিষয়গুলো কি পাকের ভালোবাসার বহিঃপ্রকাশ নয় হ্যাঁ আচ্ছা এবার আসেন পাক আদম মাহালি ইসলামকে সৃষ্টি করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে নাম শিখানো মানে জ্ঞান শিখানো এই জ্ঞান শিখানোটা কি আল্লাহর দয়া ভালোবাসা নিদর্শন নয় একটু ধরা দিচ্ছি আপনাদেরকে এবার সামনে আসেন আল্লাহ পাক ফেরেস্তাদের সামনে তাকে উপস্থাপন করলেন করে বললেন সব সব ফেরেশতা তোমরা যারা আছো সেজদা করো আদমকে এই যে আমাদের পিতাকে সম্মানিত করা হচ্ছে এটা কি ভালোবাসার বহিঃপ্রকাশ নয় এবার আমাদের পিতাকে সম্মানিত করা হলো ইবলিশা করলো না সে কেয়াস করলো বাতিল কেয়াস যুক্তি দিল আমি তার চেয়ে শ্রেষ্ঠ ইত্যাদি পাক ইবলিসকে অভিশপ্ত করলেন আমাদের পিতা তাকে জান্নাতে রাখলেন এই যে জান্নাতে রাখলেন এটা কি পাকের ভালোবাসা নয় এবার আল্লাহ পাক আদম আল্লাপাক আদমআ থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়া আলি ওই যে শুরুতে বলেছি স্রষ্টা একা থাকতে পারলেও সৃষ্টি কি পারবে এই জন্য আদম আলী ইসালামের পাঁচর থেকে তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে উভয়ের মাঝখানে ভালোবাসা দিয়ে দেওয়া হয়েছে মানুষ সুখান এই জেনা ভালোবাসা নিদর্শন নয় বিয়ে শাদী হচ্ছে ভালোবাসার নিদর্শন আল্লাহফাক বলেছেন সুরা রুমের মধ্যে ওয়াজি আই লা বে না হুম আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং হৃদতার সৃষ্টি করে দিয়েছি বলেন সুপারাম তার মানে এই হারাম সম্পর্ক যেটা দেখছেন এটা হলো একটা জেনার পথ আর যখন আমরা হালালভাবে বিয়ে শাদী করবেন আপনারা করবেন তখন দেখবেন আল্লাহ পাকের পক্ষ থেকে ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ অতএব ওয়াদা করতে পারি তো আল্লাহর কাছে নিজের চরিত্রকে পবিত্র রাখবো ইনশাআল্লাহ হারাম কোনো সম্পর্কে যাব না ইনশাআল্লাহ কোনো সহি প্রেমেও যাবো না ইনশাআল্লাহ এটা সহি প্রেম আবার কি জিনিস দিনী ভাই দিনী বোনের মধ্যে এখন প্রেম চলে এগুলো হয় না মাঝে মাঝে এগুলোও বন্ধ এগুলো বন্ধ করতে হবে হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই দিনদার মেয়ে দেখে বিয়ে করে ফেলবেন ইনশাল্লাহ অন্য কোনো পথে যাবেন না কোনো হারাম পথে যাবেন না করেন ইনশাল্লাহ আল্লাহ কবুল আর বিয়ের সময় অবশ্যই দিনদারিতা দেখবেন অন্য কিছু না অন্য কিছু পরে দিনদারিতা আগে দিনদারিতা আছে নামাজ পরে পর্দা করে মাসাল্লাহ সব দিক ঠিক আছে তারপরে দেখবেন আপনি অন্য কিছু তার আগে নয় কথা ঠিক আছে একইভাবে মেয়েদের ক্ষেত্রেও যে আগে দেখবেন না ছেলে কত বড় চাকরি করে ছেলের কত বড় বাড়ি আছে গাড়ি আছে এটা পরে আগে দেখবেন ছেলে নামাজই কিনা শূন্যতা আছে কিনা ইসলামের জন্য তার সফট কর্নার আছে কিনা ইসলাম প্র্যাকটিস করে কিনা এগুলো আগে দেখবেন এগুলো না দেখলে কি হবে জানেন বিয়ের এক বছর দুই বছর পরেই বুঝতে পারবেন দুনিয়াটা জাহান নাম হয়ে গেছে না দুনিয়াতে তখন জাহান নামের আজামের সাত ভোগ করতে হবে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন আমিন তো এই যে পাক আদম আনি পাঁজর থেকে সৃষ্টি করলেন কাকে এবং ভালোবাসা দিয়ে দিলেন উভয়ের মাঝখানে এটা কি আল্লাহ পাকের দয়া নয় পাক ভালোবাসেন না এবার দেখেন গাছের কাছে যেতে নিষেধ করলে আমি কিন্তু শর্ট করে বলছি গাছের কাছে যেতে নিষেধ করলে তোমরা জান্নাতে থাকো খাও যা ইচ্ছা করো কিন্তু বলে আচ্ছা করো বা হ্যাঁ এই গাছের কাছেও যাবে না একটা পরীক্ষা জাস্ট একটা পরীক্ষা এখানে কিন্তু বলা হচ্ছে গাছের কাছেও যাবে না বলা হচ্ছে না যে গাছের ফল খাবে না ঠিক যেমন আল্লাহ বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না পাক কিন্তু বলেন নাই জেনা করবে না পাক বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না তো এখান থেকে আমরা এই হুকুমটার কঠোরতা বুঝতে পারি তো প্রিয় ভাইরা এখানে আমাদের পিতা মাতা শয়তানের প্রলোভনে পড়ে গেলেন কেন পড়লেন শয়তান ওয়াসওয়াসা দিল যে আমি কি তোমাদেরকে এমন গাছের কথা বলে দিব যে গাছের কাছে গেলে বা যার ফল খেলে তোমরা চিরস্থায়ী জীবন পাবে এবং তোমরা ফেরিস্তা হয়ে যাবে এরকম কথা বলবো এবং তোমরা কোনো দিন মরবে না হ্যাঁ আয়লা সাজরতিল খুলদি ও মূল কিল্লাই আবেলা এই দুটো ওয়াসওয়াসা চিরস্থায়িত্বের ওয়াসওয়াসা এবং অমরত্বের ওয়াসওয়াসা দিয়ে আমাদের পিতা নিয়ে গেল এখন আমাদের পিতামাতা কি ফল খেয়েছিলেন কি খান নাই আচ্ছা এখন পাকের দৃষ্টিতে অন্যায় হয়েছে কিনা এরপরে আমাদের পিতামাতা কি করলেন বললেন রব্বানা জলাম না মিনাল খাস এই যে দোয়াটা তারা করলেন এই দোয়াটা করার পরে পাক কি তাদেরকে মাফ করে দিয়েছেন কি দেন নাই বলেন কথা বলেন পাক মাফ করে দিয়েছেন কি দেন নাই এই যে অন্যায় করার পরেও আল্লাহ যে ক্ষমা করে দেন মানে গুণা করার পরেও যে আদম সন্তানকে পাক মাফ করে দেন এটা এটাকে পাকের রহমত দয়া কি নয় আচ্ছা এটা আল্লাহ পাকের নিদর্শন ছিল ভালোবাসার এরপর পাক দুনিয়াতে পাঠিয়ে দিলেন কারণ এটা পরীক্ষা দুনিয়াটা পরীক্ষার জায়গা পরীক্ষা দিচ্ছি আমরা এখানে এখন পরীক্ষার ক্ষেত্রে কি আল্লাহ পাক আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন আল্লাহ পাক কি আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন না পাক দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন কি না কিভাবে চলতে হবে কি করা যাবে কি করা যাবে না কিভাবে চলবো কিভাবে চলবো না বাকি ওহি নাজিল করেছেন কি না এই ওহি নাজিল করাটা কি আল্লাহ পাকে রহমত না আল্লাহ পাকে দয়া কিনা ভালোবাসা কিনা আল্লাহ পাকে একা ছেড়ে দিয়েছেন না নবীর এই যে নবীর পাঠিয়েছেন এই নবী রসুল কি আল্লাহর পক্ষ থেকে রহমত না বলেন নাহলে আমরা কি করতাম দুনিয়াতে কেমন করে চলতাম কিভাবে পথ খুঁজে পাইতাম কেমন করে এবাদত করতাম আমরা কি জানতে পারতাম পাক রহম করে ভালোবেসে দয়া করে নবী রসুল পাঠিয়েছেন আসমানি কিটা পাঠিয়েছেন বলেন সুফাল্লাহ এখন এই নবীদের সিলসিলায় আল্লাহ যে সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামকে পাঠিয়েছেন এটা দয়া কিনা এটা আল্লাহ দয়া নয় আল্লাহ রহমত নয় আল্লাহ কি বলেন নাই যে তিনি হচ্ছেন রাহমাতুল লিল তিনি পুরো বিশ্ব জগতের রহমত নয় কি আচ্ছা এখন আমাদেরকে যে আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানালেন এটা কি আরো বড় রহমত কিনা বলেন তো জান্নাতে যাবে একশো বিশ কাতার মানুষ কত কাতার একশো বিশ কাতার মানুষের কত কাতার জানেন এটাকে আল্লাহ পাকে দয়া নয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না আচ্ছা পাক যে আমাদের কাছে তাওরাত না পাঠিয়ে আল কোরআনের মতো কিতাব পাঠিয়েছেন যে কিতাবে সমস্ত সমাধান আছে এটা আল্লাহ পাকে রহমত দয়া নয় ভালোবাসা নয় আচ্ছা এখন আল্লাহ পাক দুনিয়াতে চলার জন্য আমাদেরকে জীবন দিয়েছেন হায়াত দিয়েছেন সুস্থতা দিয়েছেন পরিবার দিয়েছেন আমাদের ব্যবসা বাণিজ্য দিয়েছেন আমাদের স্ত্রী সন্তান দিয়েছেন আমাদেরকে চলাফেরা করার ক্ষমতা দিয়েছেন একটা চোখ নষ্ট হয়ে গেলে বুঝতে পারে মানুষ যে কত কষ্ট হচ্ছে একটা পা না থাকলে বুঝতে পারে কত কষ্ট হচ্ছে এই করোনার সময় যারা শ্বাস নিতে পারে নাই তাদের কত কষ্ট হয়েছে সুস্থ আছি সুন্দর আছি পরিবার আছে আল্লাহ রিজিক দিচ্ছেন তিনবেলা খাওয়াচ্ছেন কাপড় দিচ্ছেন শিক্ষার ব্যবস্থা করছেন এবাদত করার সুযোগ দিচ্ছেন গোনা করলেও আবার মাফ করে দিচ্ছেন এই সব কিছু পাকের ভালোবাসা নয় এই ভালোবাসাগুলো কি নিঃস্বার্থ ভালোবাসা না স্বার্থ ভিত্তিক ভালোবাসা এই আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আল্লাহ পাক আমাদের কাছে কিছু চান রিজিক চান টাকা পয়সা চান আর পাকের যদি এবাদত করে আমরা ছেড়ে দেই আল্লাহর কোনো ক্ষতি হবে আমরা এবাদত করে ভাসিয়ে ফেললাম আল্লাহর কোনো লাভ আছে আল্লাহ পাকের শক্তি কি আরো বেড়ে যাবে না কমবে নাকি যেমন আছে তেমনই থাকবে আল্লাহ রবুল আলমিনের শান শৌকত কি আরো বেড়ে যাবে নাকি আল্লাহ পাকে শান শকত কমে যাবে আল্লাহ রবুল আলমিন যেমন পাক তেমনই থাকবেন তাই নয় কি আল্লাহ পাকের যে বিশাল খাজানা আছে আমরা যদি ইবাদত করে ভাসিয়ে ফেলি খাজানা কি বেড়ে যাবে আমরা যদি সবাই ইবাদত করা ছেড়ে দেয় খাজানা কমে যাবে আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আমাদের ভালোবাসার কোনো স্বার্থ নাই তাহলে আল্লাপাক এই পুরো জগৎ সৃষ্টি করেছেন নিঃস্বার্থভাবে তার স্বার্থ ছাড়া এত অসংখ্য নিয়ামতে আমাদেরকে ভর্তি করে রেখেছেন আমাদের স্বার্থে তার কোনো স্বার্থ নাই কোনো স্বার্থ আছে